গঙ্গাসাগর সেতু নতুন করে আসার আলো টেন্ডার পেল এলএনটি এন্ট্রি গঙ্গাসাগর সেতু নির্মাণ প্রকল্প আবারও এক ধাপে এগিয়ে গেল রাজ্যের মুড়িগঙ্গা নদীর উপর বহু প্রতীক্ষিত এই সেতু তৈরির জন্য অবশেষে নতুন টেন্ডার প্রকাশ এবং তার সফল নিষ্পত্তি হল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের এই প্রকল্পের দায়িত্ব পেল বিশ্বের অন্যতম নামকরা নির্মাণ সংস্থা এল এর ফলে সেতুটি তৈরি হওয়া নিয়ে সাগর দ্বীপবাসীদের মনে নতুন করে আসার সঞ্চার হচ্ছে দীর্ঘদিন ধরে সাগর দ্বীপবাসীরা মুড়িগঙ্গা নদীর উপর একটি সেতুর দাবি জানিয়ে আসছেন এবছরের রাজ্যে বাজেটে মমতা বন্দ্যোপাধ্যায় সেতু তৈরির ঘোষণা করে প্রাথমিকভাবে কোটি টাকা বরাদ্দ করেন এর আগে পর্যাপ্ত অংশগ্রহণকারী না থাকায় টেন্ডার বাতিল হয়ে গিয়েছিল জানিয়ে বিরোধীরা প্রচার শুরু করে দিয়েছিল গঙ্গাসাগর সেতু নির্মাণ হবে না সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজ নতুন করে প্রকাশিত টেন্ডারই কাজের অনুমোদন দেওয়া হলো প্রাথমিক ভাবে এই সেতুর মোট ব্যয় ধরা হয়েছে প্রায় দেড় হাজার কোটি টাকা চুক্তি অনুযায়ী কাকদ্বীপের লট নাম্বার আট থেকে কচুবেরিয়া পর্যন্ত দীর্ঘ প্রায় চার কিলোমিটার সেতুর নির্মাণ কাজ চার বছরের মধ্যে শেষ করতে হবে ইতিমধ্যেই মুড়িগঙ্গা নদীতে সেতুর জন্য মাটি পরীক্ষার কাজ শুরু হয়ে গিয়েছিল এবার এল মতে বৃহৎ আন্তর্জাতিক সংস্থা টেন্ডার পাওয়ার দ্বীপবাসীর মনে খুশি ও স্বস্তি তাদের আশা দ্রুত কাজ শুরু হবে আগামী চার বছরের মধ্যে দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে যে টেন্ডার হয়েছিল বাদ হয়ে গিয়েছিল আগামীকাল নয় দশ দু হাজার পঁচিশ তারিখ আবার পুনরায় দুটোর সময় ব্রিজের টেন্ডার হয়েছে তাই সার্বদিকবাসী মনে আনন্দ জেগেছে যে বহুদিনের আশা আকাঙ্ক্ষা মনে হয় মিটে যাবে সম্ভবত ব্রিজ হচ্ছে আমাদের বিরোধীরা অনেক কথা বলেছিল যে ব্রিজ হবে না ব্রিজ করতে পারবে না অনেক কথা তারা বিভিন্ন জায়গাতে তাদের পার্টি সম্মেলনে বাম বিজেপি এরা বলেছে সাগরের মাটিতে নয় নামখানার মাটিতে কাকদ্বীপের মাটিতে বলেছে আমরা দিদকে বলেছিলাম যে ব্রিজ হচ্ছে ব্রিজ হবে বিজেপি এবং কংগ্রেস যারা প্রচার করেছিল যৌথভাবে যে ব্রিজ হচ্ছে না আমরা বলেছিলাম ব্রিজ হচ্ছে হবে এবং তাই আপনাকে অত্যন্ত সুসংবাদ দিতে চাই যে গতকাল আমাদের এই ব্রিজ যে ব্রিজ গতকাল অলরেডি অনুমোদন লাভ করেছে বাকি যে স্বপ্ন ছিল যে ব্রিজ হবে বিরোধীরা যেভাবে গ্রামগঞ্জে সর্বত্র বলেছিল বিজেপি এবং বাম হবে না তাদের মুখে চুলকানি পড়েছে মানুষ তাদের যোগ্য জবাব দেবে আগামী দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন